আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে প্রশ্ন করেছিলেন, মৃত ব্যক্তি যদি কাপড় অথবা কোরআন রেখে যায়, ওই কোরআন যদি কেউ পড়ে এর সওয়াব তার আমলনামায় যাবে কিনা? হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এটা তো শুধু কোরআন নিয়ে প্রশ্ন করলেন, কোরআন, কাপড়, জিনিসপত্র, জায়গা, সম্পত্তি সকল কিছু নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু এক জায়গায় না। এ বিষয়ে আমরা যদি হাদিস দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, ইয়াত্তাবিউল মাইয়িতা সালাসুন, তিনটা জিনিস মৃত ব্যক্তিকে অনুসরণ করে। ইয়াত্তাবিউ আহলুহু ওয়া মালুহু, তার মাল, তার পরিবার এবং ওয়া আমালুহু, তার আমল। এই তিনটা জিনিস কবর পর্যন্ত মৃত ব্যক্তির পিছনে পিছনে যায়। কিন্তু মৃত ব্যক্তি থেকে ইয়ারজিউ ইসনানি, দুইটা জিনিস ফিরে আসে। এক নাম্বার আল আউয়াল আল মালু ওয়া আহলুহু, মাল এবং তার পরিবার কবরে এখানে আপনাকে দাফন করে দুইটা নিয়ে চলে আসবে। কিন্তু ওয়ায়াবকা ওয়াহিদুন ওয়া হুয়া আল আমাল, একটা জিনিস বাকি থাকবে, সেটা হচ্ছে আমল। এই জন্য সম্মানিত পেয়ারা হাজিরিন, প্রিয় ভাই বন্ধুরা, আমরা যারা জীবিত আছি তারা অবশ্যই আমরা এমন কাজ করে যাব, এমন ভালো কাজ করে যাব, এর মাধ্যমে যেন আমাদের পরবর্তীতে, আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে একটা সওয়াব পৌঁছায়, একটা সওয়াব পৌঁছায়, সওয়াবের ভাগীদার আল্লাহ তাআলা যেন আমাদেরকে করেন। মৃত ব্যক্তি যদি কোরআন রেখে যায়, তো সেক্ষেত্রে কিন্তু কোরআন রেখে যাওয়ার কারণে এর সওয়াব আল্লাহ তাআলা, আপনি যদি এটা পড়েন, এটা পড়ার সওয়াব আপনার আল্লাহ তাআলা ওই মৃত ব্যক্তির কবরে পৌঁছাইয়া দিবেন। ঠিক মৃত ব্যক্তি যদি এক পয়সা দান করে যায় গরিবদেরকে, দুঃখীদেরকে, ইয়েতিমদেরকে, অসহায়দেরকে, আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন। একটু জায়গা যদি দিয়ে যায় মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য, এটার জন্যই না, রাস্তার জন্য দিয়ে গেল, সরাইখানার জন্য, মুসাফিরা রাস্তার পাশে বসবে, কারো ড্রেনের জন্য, অথবা একটা ছাউনি তুলে দিয়ে গেল, অথবা কোনো গাছ লাগায় রেখে গেল যে এই গাছ থেকে পশু পাখিরা ফল খাবে, এর আল্লাহ তাআলা এখান থেকে একটা সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। এই প্রত্যেকটাই সদকায়ে জারিয়া। এজন্য সম্মানিত পেয়ারা হাজিরিন, আমরা মৃত ব্যক্তির জন্য কোরআন, সওয়াব, টাকা পয়সা, অর্থ সম্পদ আপনাদের পার্শ্ববর্তী মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় দান করবেন। ঠিক আমাদের মাদ্রাসার মধ্যে একটা ফান্ড রয়েছে, ঠিকানা হচ্ছে আমাদের মাদ্রাসার মধ্যে এতিম কিছু বাচ্চা আছে, এদের কোরআনের জন্য এবং এদের লেখাপড়ার খরচ বাবদ কেউ যদি চান আমাদের প্রতিষ্ঠানে এসে সরাসরি দিতে পারেন। এটা আনুষঙ্গিক আলোচনা।
দিতে পারেন, অথবা আমাদের মাদ্রাসার সাথে যোগাযোগ 01908183699, এখানে যোগাযোগ করেও আপনি যোগাযোগ করে আসতে পারবেন। মৃত ব্যক্তির জন্য আপনারা এই সদকাটা চাইলে দিতে পারেন, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা, যেখানে ইচ্ছা ওখানে দিতে পারেন। অথবা আমার মাদ্রাসায় একটা কোরআন বাচ্চারা 2 দিন পর পর নতুন নতুন ভর্তি হয়, তারপর আবার কোরআন পড়ে, আবার অন্য জায়গায় যায়। নতুন নতুন বাচ্চারা প্রতিনিয়ত কোরআন শরীফ হাতে নিচ্ছে, কায়দা শেষ, আমপারা শেষ, কোরআন নিচ্ছে। তো এই জন্য বাচ্চাদেরকে, অনেকের আছে সমর্থ আছে, যাদের সমর্থ তারা তো মাশাআল্লাহ অনেক ভালো ভালো কোরআন কিনে নিজেরা পড়ে। কারো কারো আছে সমর্থ নাই, সমর্থ নাই মানে সমর্থ নাই, তারা কিনতে পারে না। এই যে অলরেডি আমার এখানে আমি দেখাচ্ছি, তো ওই যে একটা ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন কিছু কোরআন আছে, কিছু বই আছে উপরে। যাই হোক, এটা হচ্ছে ওই যে অনেকেই পাঠাইছেন, সেখান থেকে কিছু 5-7টা আছে। এর আগে এখন মানে উপযুক্ত কম, যাদেরকে ছিল আমরা দিয়েছি, আবার কয়েকজন উপযুক্ত হয়ে যাচ্ছে, দিতে দিতে আবার কয়েকজন হয়ে যায়। যদি কারোর প্রয়োজন পড়ে আপনি যোগাযোগ করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।